আমার ছাদ বাগানে হচ্ছে মৌচাক, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমরা যেটা বলি খুদে মৌমাছি, ছোট যে মৌমাছি, এই চাকটা করছে। আলহামদুলিল্লাহ অনেক দিন ধরেই আছে আমার ছাদ বাগানে। তো তারা সংখ্যা এখন অনেক বড় হয়েছে, সংখ্যায় মানে চাকটাও অনেক বড় হয়েছে এবং সব মৌমাছির সংখ্যাও অনেক বৃদ্ধি পেয়েছে। আগে এতটা ছিল না, আরও কম ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো একটা সুন্দর দেখার মতো একটা চাক হয়েছে। তো যাদের ছাদ বাগানে এরকম চাক আছে তারা একটু চেষ্টা করবেন যাতে ওই কীটনাশক টাইপগুলো স্প্রে করার সময় এইগুলোকে একটু অ্যাভয়েড করে করবেন, তাহলে হয়তো বা মৌমাছি মরে যেতে পারে বা আপনার চাকটা চলে যেতে পারে। তো এটা অ্যাভয়েড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।